আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে একটা নিখুঁত বইয়ের কথা বলতেছি, যার সম্পাদনায় ডাক্তার আজহারুল ইসলাম। তিনি লেখছেন, 1947 সালের আগস্টে হিন্দুস্তান ভাগ হওয়ার পর পূর্ব পাঞ্জাবের বহু মুসলমান মুরতাদ হয়ে যায়। যখন হরজতজি মাওলানা মোহাম্মদ ইউসুফ রহমতুল্লাহ আলাইয়ের কানে এই সংবাদ পৌঁছে, তখন তিনি খুবই দুঃখিত হন। 1950 সালের মার্চ মাসে তবলিগি মার্কাজ মসজিদ নিজামুদ্দিনে একাধারে 8 দিন যাবৎ এই ব্যাপারে বয়ান রাখেন এবং সাথীদেরকে তরগিব দিতে থাকেন যে আমি চিল্লা তিন চিল্লা চাই না এবং আমি এমন কিছু সাথী চাই যারা হয় আল্লাহ পাকের রাস্তা নিজেদের জীবন দিবে, না হয় পূর্ব পাঞ্জাবের সমস্ত মুরতাদকে পুনরায় ইসলামে দাখিল করবে। এতে যতই সময় লাগুক না কেন উনার এই তশকিল 22 সাথী নাম দিলেন এবং হরজতজির সাথে ওয়াদাবদ্ধ হলেন। তিনি এই 22 সাথী দিয়ে দুই জামাত তৈরি করেন, 11 সাথী প্রতি জামাতে, আর একটির মধ্যে জিম্মাদার ছিলেন মোহাম্মদ ইকবাল সাহেব এবং অন্যটির জিম্মাদার ছিলেন হাজী কামাল উদ্দিন সাহেব সাহারানপুরি। মৌলানা মোহাম্মদ ইউসুফ রহমতুল্লাহ আলাই খালি পায়ে মসজিদ হতে বের হলেন এবং কেঁদে কেঁদে উভয় জামাতের জন্য দোয়া করলেন। জামাতকে মহান আল্লাহর উপর সোপর্দ করে অনেক সময় পর্যন্ত দেখতে থাকেন এবং দোয়া করতে থাকেন। বিদায়ের সময় উভয় জামাতের সাথীদেরকে নসিহত করলেন। পানিপথ পৌঁছে মাওলানা বাকাউল্লাহ সাহেবের সাথে পরামর্শ করে কাজ শুরু করেন। ওনার একমাত্র খেয়াল যে যেই শত শত হাজার হাজার মুসলমান মুরতাদ হয়ে গেছে, তাদেরকে পুনরায় মুসলমানের কালেমা পড়ে মুসলমানিত্ব দেওয়া তার একান্ত কর্তব্য ছিল। এই খেয়ালে তিনি আস্তে আস্তে এই তাবলিগের দ্বার খুলে ফেলেন, যেইটাকে আমরা তাবলিগে জমাত বলি। তো এখনও বর্তমানে চলতেছে। তো ইনশাল্লাহ অনেক খারাপ লোকও ভালো হয়ে গেছে, আমরাও দোয়া।